মামলার ভয় দেখিয়ে ইউপি সদস্যের কাছ থেকে নগদ টাকা ও এসি নেওয়ার অভিযোগ উঠেছে গোপালগঞ্জের কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন খানের বিরুদ্ধে। তাদের মধ্যে ঘুষ নিয়ে আলাপ আলোচনার একটি কল রেকর্ড ফেসবুকে ভাইরাল হয়েছে। তবে কল রেকর্ডের বিষয়টি অস্বীকার করেছেন ওসি। তার দাবি, কেউ ষড়যন্ত্র করে এসব করেছে।
জি, ভালো আছেন?
ভালো আছি। আমি তো কল দিতাম ওই যে এসির বিষয়।
ও, আপনি তো কল দিতে চাইছিলেন, তা আমিও তো আপনার কল দিলাম। ওই যে এসির দোকানে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ।
তাই গোপালগঞ্জে তো ভালো কোনো এসি নাই, তাই কল আগের একটা পুরনো মডেল টডেল করার এসি এলজি এসি এসি গেছিলাম, সিঙ্গারে কিছু নতুন এসি আইছে।
না, সিঙ্গার মিঙ্গারে বাল সামনে বলো ওইটা সার্ফ অথবা এনার্জি।
শার্প তো গোপালগঞ্জে নাই, বুঝছেন?
তাহলে এনার্জি
ওই এলজি আছে গোপালগঞ্জ,
ঢাকা, ঢাকাতে আনান, ঢাকাতে।
ঢাকায় আনাবো।
হ্যাঁ, ভালো দোকান তো ঢাকাতে আনাবে, সার্ফ অথবা এনার্জি।
স্যার আমি চিন্তা ছিলাম কি, গোপালগঞ্জের থেকে আমার পরিচিত দোকান আছে ওখান থেকে আর যদি ঢাকাতে আনতে হয় তাহলে তো এখন খুব টাকা পয়সার সমস্যা আছে, ঈদের পরে দিতে হবে, বুঝছেন?
দিলে আবার আসতেছে, তাহলে কেমন নিবো এখন? ওই যে আর তো সিনিয়র লাভ নাই, নেবো না।
তাহলে কিছু টাকা পয়সা দিয়ে দিই, তাহলে নিয়ে আপনি একটু কিনে নিলেই তা ভালো হবে না।
আরে না, আমি কিনে কিনে নিবো এখন, ঝামেলা সময় আছে, মানে ওরা ওই ওরা কান্দি মেলা বোঝেন না আপনি।
তাহলে ঢাকাতে তো যাতায়াত ওই যাই কিনে টিনে আনা একটু, এখন তো টাকা পয়সা একটু সংকটে আছি, বিপদে বিপদে রয়েছি। ভাবছিলাম যে গোপালগঞ্জের পরিচিত দোকান আছে, ওইখান থেকে আনিয়ে দেবানি।
ওরা নিতে পারবে না।
ওদের দোকানে তাহলে ওনলা কিস্তিতে এনে দিতে পারতাম, ওকে দোকানে আনলি, কিন্তু ঢাকাতে ওকে তো এলজি ছাড়া নাই, বেশি শার্প নাই গোপালগঞ্জে। এলজি শোরুম আছে আর সিঙ্গারের শোরুম আছে।
আছে
জি,
এলজি,
এলজি, জি এলজি।
এলজি ভালোই ওরা।
তাহলে আমি এটা আর একটু যাই দেখি দে আর কি পাওয়া যায়, আমি পরে আর একটু ঘুরে ঘুরে দেখি।
বলেন বলেন যাওয়া এনার্জি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যাই জানাবানি আবার স্যার। ও শোরুমের তো ফোন দিয়েছিল, তা এসি কি লাগানো হয়েছে নাকি ঠান্ডা হচ্ছে নাকি তাই জানতে চাইছি একটু আমার ফোন দিয়ে।
বলেন। ওরা তো চালাই নাই বাবু, যে কি হয়েছে আর চালাই নেই, আমি দেখা দিয়ে গেছে আর চালাই নেই।
ও এমনি লাগানো হয়েছে স্যার, ভালো ভাই।
লাগাইছি, কাল লাগাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জানাই দেবো, চালাই জানাবানি, ঠিক আছে।
আমি আজকে ঠান্ডা তো আবহাওয়া, এই জন্য আর চালানো লাগে না, এই জন্য চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, জি।
সেই চালাই মানে দুপুরে চালাই দেখতাম।
ও জি স্যার, ঠিক আছে।
সদস্য জাকির হোসেনের কাছ থেকে শার্প অথবা এনার্জি প্যাক ব্র্যান্ডের দুই টনের একটি এসি কিনে দেওয়ার কথা বলেন। গোপালগঞ্জে না পাওয়া গেলে ঢাকা থেকে কিনে এনে দিতে বলেন ওসি। অভিযোগ রয়েছে, ওসি শফিউদ্দিন শুধু অর্থই ঘুষ নেন না, হাঁস মুরগি, মাছ মাংস, দুধ, স্বর্ণ গয়নাসহ বিভিন্ন উপকরণ, এমনকি জুতাও উপঢৌকন হিসেবে নিয়ে থাকেন। উৎকোচ একবার নিয়েই ক্ষান্ত হন না, একই ব্যক্তির কাছ থেকে দফায় দফায় ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে। তবে অনেকেই নাম প্রকাশ করতে ভয় পাচ্ছেন। ভুক্তভোগীদেরই একজন কাশিয়ানী সদর ইউনিয়ন পরিষদের সদস্য জাকির হোসেন। হত্যাসহ বিভিন্ন মামলায় আসামি করার ভয় দেখিয়ে তার কাছ থেকে দুই লাখ টাকা হাতিয়ে নেন ওসি। শুধু তাই নয়, পঞ্চাশ হাজার টাকার মাছও ঘুষ নিয়েছেন। গত তেইশ মার্চ ওই ইউপি সদস্যকে আবারও মামলার ভয় দেখিয়ে ওসি শফিউদ্দিন এক লাখ ছেষট্টি হাজার টাকার এসি ক্রয় করিয়েছেন, যা তিনি নিজে গোপালগঞ্জ এলজির শোরুমে গিয়ে পছন্দ করে নিয়েছেন এবং থানায় তার ব্যক্তিগত কক্ষে লাগিয়েছেন। ভুক্তভোগী জাকির হোসেন বলেন, মামলার ভয় দেখিয়ে ওসি আমার কাছ থেকে কয়েক দফায় টাকা নিয়েছেন, আবার একটা এসি দাবি করেন। কাছে নগদ টাকা না থাকায় নিরুপায় হয়ে কিস্তিতে কিনে দিয়েছি। ঈদে ছেলেমেয়েদের নতুন জামাকাপড় পর্যন্ত কিনে দিতে পারিনি। এতেও ক্ষান্ত হননি ওসি। ঈদের আগের দিন আবারও হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে কিছু টাকা চান তিনি। এসব অভিযোগের ব্যাপারে কাশিয়ানী থানার ওসি শফিউদ্দিন খান বলেন, এসবের কোনো সত্যতা নেই। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। এজন্য তাদের লোকজন প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা কল রেকর্ড বানিয়েছে। কল রেকর্ড তার নয় এবং ওই ইউপি সদস্যের সঙ্গে সামনে একবার দেখা হলেও মোবাইল ফোনে কোনো কথা হয়নি। গোপালগঞ্জের পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, তদন্ত করে অভিযোগের সত্যতা পেলে ওসির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।